আমি কে? আমি একজন গর্বিত সৈনিক। আমি অজেয়কে জয় করব। আমার কাছে পরাজয়ের কোনো স্থান নাই। সবাই যেখানে থমকে দাঁড়ায় আমি সেখান থেকে শুরু করি। আমি সবসময় আমার দেশ, পিতামাতা, আমার সহযোদ্ধা এবং প্রশিক্ষকদের কথা মনে করে আমার দুর্বলতাকে সাহসে পরিণত করব। কঠোর পরিশ্রমে আমি মানসিকভাবে সুদৃঢ়, শারীরিকভাবে দুর্বল। আমি কে? আমি একজন গর্বিত সৈনিক।
আসসালামু আলাইকুম। বাংলাদেশি স্পেশাল ফোর্স চ্যানেলের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা ষষ্ঠ পর্ব আলোচনা করব। তাহলে শুরু করি। বিশ্বের আমদানিতে শীর্ষ দেশ কোনটি? আমদানিতে শীর্ষ দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র, আর রপ্তানিতে হচ্ছে চীন, এটা সবাই জানে। দুই হাজার পঁচিশ সালে বিশ্বের সুখ প্রতিবেদনে শীর্ষ সুখী দেশ কোনটি? ফিনল্যান্ড। দুই হাজার পঁচিশ সালে সুখ প্রতিবেদনে বাংলাদেশের স্থান কত? একশো চৌত্রিশতম। তেরোতম নারী বিশ্বকাপ ক্রিকেট কোথায় অনুষ্ঠিত হবে? ভারত। যমুনা রেলওয়ে সেতুর দৈর্ঘ্য কত? চার পয়েন্ট আট কিলোমিটার। বাংলাদেশের প্রথম ব্যক্তি হিসাবে চতুর্থ সর্বোচ্চ শৃঙ্গ লুৎসে জয় করেন বাবর আলী। এখানে লুৎসে হবে না, সর্বোচ্চ উচ্চতা জয় করেন বাবর আলী। দেশের একান্নতম জিআই পণ্য কোনটি? দিনাজপুরের বেদানা লিচু। দুই হাজার চব্বিশ সালে অনূর্ধ্ব উনিশ এশিয়া বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয় কোন দেশ? বাংলাদেশ। সুপার শপে পলিথিন ব্যাগ নিষিদ্ধ করা হয় কবে? একই অক্টোবর দুই হাজার চব্বিশ। বাংলাদেশের কততম দেশ হিসাবে পারমাণবিক বিদ্যুৎ যুগে প্রবেশ করে? তেত্রিশতম। মুক্তিযুদ্ধ ও গণতন্ত্র তোরণ কোথায় অবস্থিত? ঢাকা বিশ্ববিদ্যালয়। দেশের তৈরি প্রথম যুদ্ধজাহাজের নাম কি? বনৌজা পদ্মা। বানৌজা পদ্মা। বাংলাদেশের প্রথম নারী মেজর জেনারেল কে? ডক্টর সুসানে গীতি। নির্বাচন কমিশনের মেয়াদ কত বছর? পাঁচ বছর। ব্যক্তি স্বাধীনতা রক্ষার অন্যতম মাধ্যম কি? বিচার বিভাগ।
টিয়ার্স অফ ফায়ার কি ধরনের তথ্যচিত্র? মুক্তিযুদ্ধ ভিত্তিক তথ্যচিত্র। ঢাকা মহানগর কোন চারটি নদী দ্বারা বেষ্টিত? বুড়িগঙ্গা, তুরাগ, বালু, শীতলক্ষ্যা। ডক্টর মোহাম্মদ ইউনূস তেভাগা খামার প্রতিষ্ঠা করেন উনিশশো চুয়াত্তর সালে। জুলাই অভ্যুত্থানে শহীদ আবু সাঈদকে নিয়ে অঙ্কিত উন্নত মমশির শিল্পকর্মটি অঙ্কন করেন কে? শহীদ কবির। গ্রামীণ ব্যাংকের ধারণা বাংলাদেশের বাইরে প্রথম কোন দেশে চালু হয়? মালয়েশিয়া। মিয়ানমারের সাথে বাংলাদেশের কতটি জেলার স্থল সীমান্ত রয়েছে? তিনটি। গ্রামীণ ব্যাংকের বৈশিষ্ট্য কোনটি? আমানত ছাড়া ঋণদান। ফেসিবাদের জনক বলা হয় কাকে? বেনিতো মুসোলিনি। কোন দেশের সমুদ্রবন্দর নেই? নেপাল। এশিয়াকে আফ্রিকা মহাদেশ থেকে পৃথক করেছেন কোন প্রণালী? বাবেল বান্দেব প্রণালী। আরও অন্য অন্য প্রণালীগুলো আছে, সবচেয়ে ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে এটাই। বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প কোনটি? তৈরি পোশাক। নিচের কোন ভৌগোলিক রেখাটি বাংলাদেশের উপর দিয়ে অতিক্রম করেছে? কর্কটক্রান্তি রেখা। জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম কি? Antonio Guterres. প্রিয় বন্ধুগণ, আজকে আমরা ষষ্ঠতম শেষ করলাম। দেখি যদি আরও কিছু পাই আপনাদের অবশ্যই দিয়ে দেব, আর যদি না পাই তাহলে এগুলো দিয়েই আপনার পরীক্ষা দিবেন। অবশ্যই হয়তোবা এখান থেকে কমন আসতে পারে। তো আজকে এখানে বিদায় নিতে চাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।